বারবার দুর্ঘটনার শিকার হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার নিজের বাড়িতেই হোঁচট খেয়ে পড়ে কপালে ও নাকে সেলাই পড়েছে তার। আর তাই নিয়ে চিন্তিত কুসুম্বায় মুখ্যমন্ত্রীর মামা অনিল মুখোপাধ্যায়। সাবধানে চলাফেরা করার পরামর্শ দিলেন ভাগ্নিকে। রাতেই ফোন করে ভাই নিহার মুখোপাধ্যায় দিদি মমতার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন। আর তার স্ত্রী পম্পা মুখোপাধ্যায় জানালেন, মমতার দ্রুত সুস্থতা কামনা করে তারাপীঠে পুজো দেবেন। কুলদেবী খ্যাপাকালী মন্দিরে পুজো দিয়েছেন তারা। কয়েকদিন ছাড়া ছাড়া দুর্ঘটনার কবলে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই নিয়ে চিন্তিত তার মামা অনিল মুখোপাধ্যায়। তার ভাগ্নির উপর পুরো রাজ্যের দায়িত্বভার। তাই ভাগ্নিকে মামার পরামর্শ, আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। আজ সকালে জানতে পারি ঘটনাটা। চিন্তা তো হবেই, ভয়ও লাগছে বারবার কেন এমন ঘটনা ঘটছে। আমি বলবো সাবধানে চলাফেরা করতে।
এর আগে জানুয়ারি মাসে বর্ধমানে সভা থেকে ফেরার পথে মাথায় আঘাত পান মমতা বন্দ্যোপাধ্যায়। জিটি রোডে ওঠার মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয়ে ঢুকে পড়ে একটি গাড়ি। চালক সজোরে ব্রেক কপ্টারে বাগডোগরা যাওয়ার সময় প্রতিকূল আবহাওয়ার মুখে পড়ে মুখ্যমন্ত্রীর কপ্টার। শুকনা এয়ারবেসে জরুরি অবতরণ করান পাইলট। মুখ্যমন্ত্রী
কখন শুনলেন?
আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম, তারপর 7:30 8টায় শুনলাম। আমার শুনে খুব আমাদের চিন্তা হলো কেমন থাকবে, তাড়াতাড়ি সুস্থ হোক এটা আমরা কামনা করছি।
কি উপদেশ দেবেন?
সাবধানে চলাফেরা করার জন্য বলছি।
আপনাদের কি চিন্তা হয়, উদ্বিগ্ন আপনি?
নানা রকম চিন্তা হয়, বারবার হচ্ছে এই ঘটনা।
কেন চিন্তা হচ্ছে?
বারবার ঘটছে তো, তাই ভয় লাগছে।
দেখতে যাবেন?
দেখি, আমার তো শরীর খুব খারাপ।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।